তো আগামী 15ই সেপ্টেম্বর অর্থাৎ আর মাত্র 3 দিন পরেই কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, অর্থাৎ সরকারি ঘরের প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে, এমনটাই কিন্তু ঘোষণা করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো কারা কারা পাবেন এবারে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের 60,000 টাকার প্রথম কিস্তির টাকা, কাদের দেওয়া হবে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। পাশাপাশি এই ঘরের লিস্টে আপনাদের নাম রয়েছে কিনা এবং আপনারা টাকা পাবেন কিনা সেটা আপনারা অনলাইন কিভাবে দেখবেন সেই পদ্ধতিও দেখাবো ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা জেনে নেব নতুন কি আপডেট রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পে, কবে নাগাদ দেওয়া হবে টাকা। তারপরে আমরা দেখে নেব অনলাইন থেকে কিভাবে দেখবেন, যে লিস্টে আপনার নাম থাকলে পরে আপনি টাকা পাবেন সেই লিস্ট আপনারা কিভাবে দেখবেন। তো দেখতে পাচ্ছেন আবাস যোজনার নিয়ম বদল, এবারে টাকা ঢুকবে এই দিন, পুজোর আগেই নয়া আপডেট, অর্থাৎ পুজোর আগেই কিন্তু টাকা ঢুকবে। দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে নয়া আপডেট, দারুণ সুখবর দিল সরকার। পুজোর আগেই অ্যাকাউন্টে ঢুকবে কিস্তির টাকা, সম্প্রতি কিন্তু এমনটাই ঘোষণা করা হয়েছে। চলতি মাসেই গ্রামীণ এলাকার সুবিধাভোগীদের প্রথম কিস্তির টাকা প্রদান করা হবে, ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে দিনক্ষণ। তো কবে ঢুকবে আবাস যোজনা কিস্তির টাকা? সম্প্রতি গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের তরফ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে সেটা জানানো হয়েছে। চলতি মাসেই জামশেদপুরে প্রায় 26 লক্ষ সুবিধাভোগীর জন্য গৃহপ্রবেশ অনুষ্ঠানের আয়োজন করা হবে। 15ই সেপ্টেম্বর এই অনুষ্ঠান আয়োজিত হবে, সেদিনই কিন্তু প্রথম কিস্তির টাকা তুলে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন 15ই সেপ্টেম্বর কিন্তু একটা অনুষ্ঠানের মাধ্যমে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের 60,000 টাকার প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। 15ই সেপ্টেম্বর একটি অনুষ্ঠানের মাধ্যমে এই টাকা দেওয়া হবে। তো সম্প্রতি গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান একথা ঘোষণা করেছেন। রাজ্যগুলির সঙ্গে গ্রামীণ উন্নয়ন মন্ত্রীদের একটি অনলাইন বৈঠক হয়েছিল, সেখানে শিবরাজ সিং চৌহান বলেন এই যোজনার সুবিধাভোগীদের প্রথম কিস্তি দেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পাশাপাশি তাদের সঙ্গে কথাও কিন্তু বলবেন। জানা যাচ্ছে 15 সেপ্টেম্বর জামশেদপুরে আয়োজিত হতে চলা অনুষ্ঠানে প্রায় 10 লক্ষ সুবিধাভোগীর হাতে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা তুলে দেওয়া হবে। বিবৃতিতে জানানো হয়েছে 2024-25 অর্থবর্ষের জন্য সকল সুবিধাভোগীদের চিঠিও কিন্তু সেদিন বিতরণ করা হবে। গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে প্রচুর লোক এই অনুষ্ঠানে অংশ নেওয়ার পাশাপাশি অনলাইনের মাধ্যমে কিন্তু লক্ষাধিক মানুষ যোগ দেবেন এই অনুষ্ঠানে। আবাস যোজনার কিস্তির টাকা দেওয়ার কথা ঘোষণার পাশাপাশি কিন্তু নিয়মেও কিছু পরিবর্তন আনা হয়েছে, সেই ঘোষণা কিন্তু করা হয়েছে। জানানো হয়েছে মোটর চালিত দু চাকার গাড়ি কিংবা ফিশিং বোট, রেফ্রিজারেটর ও ল্যান্ডলাইন ফোনের মালিকানার মতো নিয়মগুলি সরিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ এবার থেকে কিন্তু দু চাকা গাড়ি থাকলেও অর্থাৎ মোটরসাইকেল থাকলেও কিন্তু আপনারা ঘর পাবেন, ফিশিং বোট থাকলেও ঘর পাবেন, বাড়িতে ফ্রিজ বা রেফ্রিজারেটর থাকলেও কিন্তু আপনারা ঘর পাবেন, ল্যান্ডলাইন এরকম যাবতীয় নিয়ম কিন্তু বদল করা হয়েছে। একই সঙ্গে পরিবারের একজন সদস্যের মাসিক আয়ের সীমাও কিন্তু বৃদ্ধি করা হয়েছে। আগে যে সীমা ছিল 10,000 টাকা, সেটা এখন বৃদ্ধি করে 15,000 টাকা করা হয়েছে। সেই সঙ্গে জমির মালিকানা সম্বন্ধিত মানদণ্ডও সরল করা হয়েছে বলে ঘোষণা করা হয়েছে। আবাস যোজনার লক্ষ্যমাত্রা পূরণ হয়েছে কিনা সেই বিষয়ে কিন্তু মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে। শিবরাজ সিং চৌহান জানান, 2024 সালে মার্চের মধ্যে 2.95 কোটি বাড়ি তৈরির লক্ষ্য ছিল। এর মধ্যে প্রায় সকল বাড়ি অনুমোদিত হয়েছে এবং 2.65 কোটি ঘর কিন্তু ইতিমধ্যেই বানানো হয়েছে। অর্থাৎ বুঝতেই পারলেন, আগামী 15ই সেপ্টেম্বর কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের প্রথম কিস্তি যে 60,000 টাকা, সেটা কিন্তু একটা অনুষ্ঠানের মাধ্যমে দেওয়া হবে। তো এবার আপনি অনলাইন থেকে কিভাবে দেখবেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের প্রথম কিস্তির টাকা আপনি পাবেন কিনা, তো সেই লিস্ট দেখার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন pmayg.nic.in। তো pmayg.nic.in লিখে সার্চ করলেই কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর আপনারা কি করবেন, ওপরে দেখতে পারবেন আবাস সফট একটি অপশন রয়েছে, আপনারা সেই আবাস সফট অপশনে ক্লিক করবেন। তো এখানে আবাস সফট অপশনে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে চলে আসবে রিপোর্টের অপশন, সেই রিপোর্ট অপশনে ক্লিক করবেন। রিপোর্ট অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে ওপেন হবে, যেখানে প্রচুর অপশন আপনারা পাবেন এবং সেখান থেকে কিন্তু ভেরিফাইড যে লিস্ট, সেই লিস্ট আপনারা দেখতে পারবেন। অর্থাৎ সেই ভেরিফাইড লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের টাকা পাবেন। তো সেই লিস্ট দেখার জন্য আপনারা পেয়ে যাবেন EFMS report. এখান থেকে আপনারা পেয়ে যাবেন beneficiary registered, account frozen and verified. তো EFMS report থেকে 3 নাম্বার অপশন আপনারা পেয়ে যাবেন beneficiary registered, account frozen and verified. এই 3 নাম্বার অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এখানে পরবর্তী পেজ চলে এসেছে। প্রথমে সিলেক্ট করতে হবে স্টেট অর্থাৎ রাজ্য। তো এখান থেকে আপনারা স্টেট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট নেম। তো এখান থেকে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা আপনারা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমরা জেলা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ব্লকের নাম। তো এবার আপনারা ব্লকের নাম এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনারা ব্লক সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পর পেয়ে যাবেন পঞ্চায়েতের নাম। এবার আপনারা পঞ্চায়েত এখান থেকে সিলেক্ট করবেন। পঞ্চায়েত সিলেক্ট করার পর পেয়ে যাবেন ক্যাপচা কোডের অপশন। যে ক্যাপচা কোডটা দেখতে পারবেন প্লাস অথবা মাইনাস, সেটা ক্যালকুলেট করে এখানে বসিয়ে আপনাদের সাবমিট অপশনে ক্লিক করতে হবে।
তো এখানে আমরা ক্যাপচা কোড বসিয়েছি, সাবমিট অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ ভেরিফাইড যে লিস্ট, সেই লিস্ট আমাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভেরিফাইড লিস্ট কিন্তু চলে এসেছে। এইবার আপনাদের দেখতে হবে আপনার নামের পাশে এই যে স্ট্যাটাসে ভেরিফাইড লেখা রয়েছে কিনা। তো ভেরিফাইড লেখা থাকলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে। দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, বেনিফিশিয়ারি নেম এবং ব্যাংকের নাম, কোন অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেই ব্যাংকের নামও কিন্তু চলে আসবে। পাশাপাশি যদি লিস্ট বড় থাকে সেক্ষেত্রে কিন্তু নাম সার্চ করেও আপনারা দেখতে পারেন। তো এটা দেখে নেবেন যে আপনার নামের পাশে ভেরিফাইড লেখা রয়েছে কিনা এবং এই লিস্টে আপনার নাম রয়েছে কিনা, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাবেন। তো এভাবে কিন্তু আপনারা অনলাইন থেকে খুব সহজে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের যে ভেরিফাইড লিস্ট, সেই লিস্ট কিন্তু আপনারা দেখতে পারেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।